শিখার কোনো শেষ নেই আর জানার কোনো বয়স নেই। ছোট বেবিটা অনেক বেশি অসুস্থ, এর মধ্যে একটা কেকের অর্ডার পড়ে গেল, তো কিছুতেই আর ইচ্ছে করলো না অর্ডারটা ক্যান্সেল কর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের এই মিনি ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন আলহামদুলিল্লাহ ছোট বেবিটা একটু সুস্থ আছে, মানে জ্বরটা আর কি ছেড়েছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে দুর্বল। তো কিভাবে যে এই কয়েকটা দিন পাড়ি দিলাম আল্লাহই জানে। এখানে একটা বই পড়ছিলাম, তো এটা হচ্ছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহর বই, জীবন কাহিনী আর কি। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, হয়তো বা ভাববেন যে কি বইটা পড়ছি। তো ইদানিং না বই পড়তে অনেক বেশি ভালো লাগে, ইচ্ছেও হয়, কিন্তু আসলে সময়টাই হয় না। তো যতটুকু সময় আর কি ছোটো বেবিটাকে দেই, তো তখন দেখা যায় যে বা ও ঘুমিয়ে পড়লে আমি বেডে থাকলে একটু বইটা আর কি খুলি, চোখটা বুলাই। তো এখানে ওকে ঘুম পাড়িয়ে চলে আসলাম রান্নাবান্নার কাজে। খুব ইচ্ছে করছিল যে যে কোনো একটা শাক দিয়ে আর কি শাক ভাজি দিয়ে ভাত খাবো। তো বড় মেয়েটাকে বলছিলাম যে তুমি একটু বাহির থেকে শাক নিয়ে আসো। তো এখানে ও শাক নিয়ে এসেছে, লাল শাক। আর এই শাকের এত দাম এখন, বাবারে বাবা। তো মনে হচ্ছিল যে শাকটা দিয়ে কয়েকটা আইটেম আর কি করে খাই। তো কি আর করার, এখানে সকালে চাটা খাচ্ছি, সেই সঙ্গে শাকটাকেও বেছে নিচ্ছি। ছোট বাচ্চা আছে যেই মায়েদের, শুধু সেই মায়েরাই বলতে পারবেন বাচ্চাটা যদি অসুস্থ হয় তখন সেই মাটার দিন আর রাত যে কীভাবে কাটে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। এদিকে বাচ্চাকে সারা রাত না ঘুমিয়ে পাহারা দিতে হয়, অন্যদিকে সংসার মেনটেন করতে হয়, অন্যদিকে হাজব্যান্ড আর অন্যান্য মানুষ তো আছেই। সারাটা রাত নির্ঘুম কাটিয়ে তারপর সংসারের দায়িত্বগুলো পালন করা কতটা যে কঠিন কি বলবো আর। এখানে তো শাকগুলো বেছে নিচ্ছি, রান্নাবান্নাও না একদম করতে ইচ্ছে করছিল না, কি আর করব। তো এখানে শাকটা কি বেছে ভাবলাম যে একটু পাকোড়া বানিয়ে দিব। আমার মেঝো মেয়েটা আবার মাছ ছাড়া আর কি খেতেই পারে না, মাছ মাংস ছাড়া। তো আমরা দেখা যায় যে শাক ভাজি, ভর্তা বা ডাল, একটু ডিম ভাজি দিয়ে খাওয়া হয়ে যায়, কিন্তু ওর মাছ মাংস ছাড়া হবেই না, মানে ও খেতেই চায় না মোট কথা। তো এখানে ওকে বললাম যে তাহলে বাবা তোমাকে একটু পাকোড়া করে দিই। তো ও বললো যে আচ্ছা ঠিক আছে। ও আবার পাকোড়াটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো যেই বলা সেই কাজ, আমি আর কি লাল শাক দিয়ে একটু পাকোড়াটা বানিয়ে নিব। আর এই কয়েকদিন না আপনাদের সঙ্গে কানেক্ট থাকার জন্য আমি জাস্ট ছোট ছোট রিলস আকারে আমার মানে লাইফস্টাইলের কিছু কিছু অংশ শেয়ার করেছিলাম। তো ভয়েসে আর কোনো ভিডিও দিতে পারিনি, বুঝতেই তো পারছেন ছোট বেবিটাও অসুস্থ, সেই সঙ্গে আমারও শারীরিক কন্ডিশনটা তেমন একটা ভালো না। তো যাই হোক, এখানে আমি পাকোড়াটা ভেজে নিয়েছি। তো এখন আর কি আমরা খাওয়া দাওয়া করার জন্য বসে পড়ব। আর পাকোড়াটা অনেক বেশি মজা হয়েছিল, আর আমার কাছে গরম গরম পাকোড়া খেতেই অনেক বেশি ভালো লাগে। এখানে সন্ধ্যার নাস্তায় ওদেরকে একটু সেমাই রান্না করে দিলাম, মানে একদম যাতে সময়টা বেশি না লাগে, সিম্পল একটা রেসিপি করলাম যাতে কম সময়ে চটজলদি একটা নাস্তা হয়ে যায়। তো বাচ্চাদেরকে এখানে সেমাই দিয়ে দিচ্ছি। আর আমার কাছে সেমাইয়ের সঙ্গে মুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে, মুড়ি দিয়ে আর কি সেমাই খেতে ভালো লাগে। আপনারা কারা পছন্দ করেন অবশ্যই আমার মতো জানাবেন কমেন্টস করে। আর আমার রেগুলার লাইফস্টাইল ব্লগগুলো কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, জানতে পারলে ভালো লাগবে। তো এখানে আমি কেকটা রেডি করে নিয়েছি, আপনাদের সঙ্গে আর শেয়ার করিনি, যেহেতু শর্ট টাইম বুঝতেই পারছেন, অনেক ঝামেলা মাথায় নিয়ে তারপর এই কেকটা আর কি অনেক রিস্ক নিয়ে আর কি আমি বানিয়েছি। ভেবেছিলাম যে পারবই না অর্ডারটা দিতে। আর এটা ছিল পরদিন সকালবেলা, তো এটা আমি আর কি প্যাক করে দিয়ে দিচ্ছি, চলে যাবে আর কি তার গন্তব্যে। আর যে কোনো কাজে যদি ফ্যামিলির সাপোর্ট না থাকে আসলে ওই কাজটা সম্ভব হয় না। এই তো এখানে আমার মেয়েটাই আমাকে আর কি প্যাক করতে সাহায্য করছিল। আর এটা দেখে না মনটা আসলে সকালবেলা অনেক ভরে গিয়েছে, অনেক বেশি আর কি ভরসা পাই যখন হাজব্যান্ড বা মেয়েরা আর কি সাহায্য করে যে কোনো কাজে। তো যাই হোক, এই তো এই ছিল আমার আজকে vlog। আশা রাখছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন। চলে আসবো নতুন আরও একটি লাইফস্টাইল vlog নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।